অভিজিৎ আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির ছাদে একটা ফুলের বাগান লাগিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। সবে নতুন চারা হচ্ছে, এখনো ফুল ঝরেনি, সবে দেখ খুব ভালো লাগবে, দেখতে থাকো। কারণ ফুলগুলো যখন ফুটবে না তখন খুব ভালো লাগবে দেখতে। সবে জাস্ট নতুন লাগানো হয়েছে। চলো দেখতে থাকো, পরে আবার গল্প করছি।
দেখতে পারলে আমাদের বাড়ির বাগানটা, হ্যাঁ এই সবে জাস্ট লাগানো হয়েছে, এবার ফুল ফুটেছে। এখন ফুল হয়নি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আশা করি দেখে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হ্যাঁ নোটিফিকেশনটা অন করে রেখো, আমি যে রোজ রোজ তোমাদের কাছে হ্যাঁ আগে যাই। হ্যাঁ, তোমাদের ভালোবাসার সাথে আমি রোজ রোজ তোমাদের কাছে নতুন নতুন ব্লগ উপস্থাপন করতে পারছি। হ্যাঁ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, হ্যাঁ তোমাদের জন্য প্রতিদিন এরকম আরও নিত্য নতুন রোজ রোজ নতুন আপলোড দিতে তথ্য জানতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আমি উপস্থাপন করতে পারি। সবাই এইভাবে আমার পাশে থাকো, যেভাবে সবসময় আছো এটা আমি জানি, অনেকে আমাকে প্রচুর ভালোবাসে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এইভাবে আমাকে আরও সাপোর্ট করো, যাতে আরও এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে উপস্থাপিত উপস্থাপন করতে পারি। তা গাইস দেখতে পারলে তাই বাগান দেখালাম, আবার সাথে কিছু তোমাদের কিছু পরীক্ষার রেজাল্ট বা বই দেখালাম, সেটাও তোমরা দেখতে পারলে। ওটা হচ্ছে কী বলতো, মানে আমার ছেলে হ্যাঁ স্কুলের পড়ে তো, এবার ছেলে বউ গেছে, এবার ওর পরীক্ষা ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, বউ চলে গেছে বাবার বাড়ি বেড়াতে। এবার আজকে আবার স্কুল থেকে ফোন করেছিল, ওই ছেলের স্কুলে রেজাল্ট দিয়েছে। তা সেই সকাল আটটার সময় গেলাম ছেলের স্কুলে রেজাল্ট আনতে, আনলাম, মোটামুটি ভালোই পেয়েছে নাম্বার, দেখতেই পেলে। হ্যাঁ, কারণ ও পড়াশোনা মোটামুটি ছেলে ভালো। আজকে আবার সেই তোমার রেজাল্ট দিল, রেজাল্ট আবার নতুন পরের ক্লাসে বইও দিয়েছে, কত ক্লাস নয় দশটা বই দেখতে পাবে তো। হ্যাঁ, ও আবার দুই তারিখ থেকে স্কুলও চালু হয়ে যাবে, আনতে যাবো, কারণ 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 সবসময় নিয়ে যায়, বই নিয়ে যায় সবসময়, ছেলেকে স্কুলে স্কুলে নিয়ে যায়। এবার হুম এবার আমার পক্ষে তো সম্ভব না, এবার আমার কাজকর্ম থাকে, এবার সবসময় নিয়ে যাওয়া সম্ভব না। এই ওদের তো মর্নিং স্কুল না, সেই সকাল ভোর পাঁচটার সময় উঠে রেডি করে সকাল ছটার সময় ওকে নিয়ে যায়, রোজ টোটো করে নিয়ে আসে, বই নিয়ে আসে, আবার ওই দিয়ে আসে ওই নিয়ে আসে। কারণ কারণ আমার তো ডিউটি থাকে, তো আমার তবে সম্ভব না। এই তো দু তারিখ থেকে আবার স্কুল চালু হয়ে যাবে। এবার যেহেতু আমার তো স্কুল চালিয়ে গেলে আর তো বেড়াতে যেতে পারবে না, এই জন্য কী করবো, পরীক্ষা শেষ তাই বেড়াতে চলে গেছে। আসবে আবার এই দু একদিন পর চলে আসবে, কারণ স্কুলগুলো আগেই চলে আসবে, তারপর তো আর যেতে পারবে না আবার সেই হ্যাঁ টানা আবার স্কুল আছে। হুম তা তা চলো গাইস, তার বেশি কিছু বলবো না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার এই আজকের ব্লগটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ও আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। হ্যাঁ, আমি এরকম নতুন নতুন তথ্য তোমাদের কাছে আপডেট আপডেট করব ও প্রতিদিন তোমাদের ভালো লাগার জন্য। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আমি আর উঁচুতে উঠতে পারি, তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও, এর থেকে আরও ভালো ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে পারি। সবাই এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। হ্যাঁ, আর অবশ্যই নতুন উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে কী হবে, পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যাবে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনে আবার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা জানিয়ে আজকে ব্লগটা শেষ করলাম। সবার সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী কোনো ব্লগে। আজকে আসি, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক সন্ধ্যে সাতটার সময়। প্রতিদিন আমার সন্ধ্যে সাতটার থেকে ভিডিও আসে, আর শুধু রবিবারটা বাদ দিই, কারণ রবিবারটা জানো তো একটা স্পেশাল দিন, ওই দিন সন্ধ্যে সাড়ে ছটা আমার প্রিমিয়ার থাকে। সবাই প্লিজ প্রিমিয়ার চলে এসো। আচ্ছা চলো আর বেশি কিছু বলবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ, tata, bye bye, love you my friends, tata.